আমরা মাথার ঘাম পায়ে ফেলে যে ফসলটা উৎপাদন করি, এর ফল ভোগ করে উচ্ছিষ্টভোগী সিন্ডিকেটকারীরা। কৃষকদের উৎপাদিত ফসল নিয়ে যে সিন্ডিকেট তৈরি হয়, সেটা আমরা কিভাবে ভেঙে দিতে পারি? আমরা কৃষকরা শত চেষ্টা করে কৃষি ফসল উৎপাদন করি। যখন ভরা মৌসুম থাকে তখন ব্যাপারীরা চাহিদার তুলনায় যোগান বেশি দেখিয়ে কম দামে কিনে এবং কেনার পর সেটা মজুত করে সেটার পরবর্তীতে সংকট দেখিয়ে আবার তারা দাম বৃদ্ধি করে লাভবান হয়। তারা দুই দিক থেকেই লাভবান হচ্ছে, কেনার সময় এবং বিক্রি করার সময় দুই দিক থেকে লাভবান হচ্ছে। মাঝখান থেকে কৃষকরা কিন্তু লসের সম্মুখীন হচ্ছে। এই সমস্যাটা আমরা সমাধান কীভাবে করতে পারি? একটা আমাদের পরিকল্পনা থাকতে হবে, যেটাতে শুধুমাত্র একটা মাধ্যম হয়ে পণ্য ভোক্তার কাছে পৌঁছে যাবে। কৃষি সেক্টরটা, আমাদের যে কৃষি সেক্টরটা আছে, বিশেষ করে পরিবহন সেক্টর, কৃষি সেক্টরে কিন্তু একটা পরিবহন আছে, মানে সেক্টর আছে, যেটা হচ্ছে পরিবহন সেক্টর। ওই পরিবহনের মাধ্যমেই তো কিন্তু ওই কৃষি পণ্যটা ভোক্তার কাছে পৌঁছায়। এই পরিবহন সেক্টরে যেই পরিমাণ চাঁদাবাজি হয়, হ্যাঁ, রাহাজানি হয়, তাতে করে কিন্তু ভোক্তারা মানে ভোক্তাদের কাছে এই পণ্যটা পৌঁছাতে কিন্তু দামটা বেশি বেড়ে যায় আর কি। আমাদের দেশে কিন্তু মোট জমির পরিমাণের মধ্যে ষাট শতাংশ মানে ষাট পার্সেন্ট জমি কিন্তু কৃষিযোগ্য, আর বাকি চল্লিশ শতাংশ জমি হচ্ছে অকৃষি আর কি। কিন্তু এই ক্ষেত্রে আমাদের পপুলেশনও বেশি, জনসংখ্যা বেশি, কিন্তু অন্যদিকে যে পরিমাণ সরকার আমাদেরকে ভর্তুকি দেয়, সেই ক্ষেত্রে ভর্তুকির টাকাটা কিন্তু আবার দুর্বৃত্তরাই খেয়ে ফেলে। এখানে কৃষকরা কিন্তু লসের সম্মুখীন হচ্ছে। আবার আমরা যদি মাথাপিছু জমির পরিমাণ হিসেব করি, সেই হিসেবে ভারত এবং চীনের থেকে কিন্তু খুব একটা কম বেশি নয়, মানে প্রায় কাছাকাছি আছি, সমানে সমানে আছি। আমাদের দেশে কিন্তু পেঁয়াজ আছে না, পেঁয়াজ আমরা যে পেঁয়াজ চাষ করি, হ্যাঁ, এটা এতদিন আমাদেরকে বলে আসতো, মানে গল্প শুনে আসতো, আমরা নাকি অন্য একটা দেশের কাছে তাদের পেঁয়াজ আমরা যদি না কিনে তাহলে আমরা না খেয়ে মরবো, আমাদের অনেক সমস্যা হয়, পেঁয়াজ হাজার হাজার টাকা কেজি লেগে যাবে। আমাদের দেশে কিন্তু পেঁয়াজ আর আলু এমনকি অন্যান্য অনেক পণ্য চাহিদার চাইতে কিন্তু বেশি উৎপাদন হয়। যেমন পেঁয়াজ উৎপাদন হয় প্রায় পঁয়ত্রিশ লাখ টন, কিন্তু চাহিদা মাত্র তেত্রিশ লাখ টন। অন্যদিকে আলু কিন্তু একই, হ্যাঁ, চাহিদার চাইতেও অনেক বেশি উৎপাদন হয়, কিন্তু তারপরও সংকট। এর কারণ হলো সিন্ডিকেট। আবার যেসব পণ্য আমদানি করা হয় সেই পণ্য কিন্তু একইভাবে রাহাজানি করা হয়। আমদানি মূল্যের সাথে যে খুচরা মূল্য সেটার সাথে কোনো সামঞ্জস্যতা থাকে না, অনেক বেশি মূল্যে তারা বিক্রি করে। দুই হাজার ষোলো সালে একটি দেশ আমাদেরকে বল বলতেছে আর কি, যে আমাদের কাছে অনেক চিনি আছে, বাংলাদেশে আমরা সেটা রপ্তানি করব। এর এক সপ্তাহ পর, বেশি দিন জানি, এক সপ্তাহ পর বা এক সপ্তাহের আরও কম সময়ের মধ্যে আমাদের দেশের একজন মন্ত্রী বললেন, হ্যাঁ, বাংলাদেশের কৃষকদের উচিত আখ চাষ না করা, আখ চাষ না করে অন্য কিছু চাষ করুক। এরপরেই কিন্তু অনেকগুলো চিনিকল বন্ধ হয়ে যায় এবং কৃষকদের নানাভাবে আখ চাষ বন্ধ করে দেওয়া হয়। চিনিকল না থাকলে আখ চাষ করে কী হবে? ওই সময় কিন্তু চিনির দাম ছিল মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি, আর ওই দেশটা থেকে আমরা চিনি চিনি আমদানি করতাম মাত্র বিশ টাকায়। হ্যাঁ, বাংলাদেশের ব্যবসায়ীরা চিনি আমদানি করতো বিশ টাকা কেজিতে, কিন্তু ব্যবসায়ীদের মুনাফা খরচ ধরলে ওই পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকায় পড়ে যেত। মাঝখান থেকে লাভবান হলো ধান্দাবাজ ব্যবসায়ীরা। আর আখ বন্ধ করে দিয়ে এখন কিন্তু তারা চিনি আমদানি করে তিরিশ টাকায়, আমরা সেটা খাই একশো পঞ্চাশ টাকায়। একদিক দিয়ে আমাদের চিনি উৎপাদন বন্ধ করে দিল, অন্যদিকে আমদানি করে আবার ঠিকই তারা আমাদেরকে গল্প শোনালো যে আমরা আমদানি করলে আমরা কম দামে খাইতে পারবো, কিন্তু এই ক্ষেত্রে এইটা দেখিয়ে আমাদেরকে হচ্ছে আখ চাষ বন্ধ করে দিল। এবং এর পরবর্তীতে যখন আমরা আখ চাষ বন্ধ করে দিলাম, চিনি কলগুলো বন্ধ করে দিলাম, বন্ধ করে দিতে বাধ্য হইলাম, তখন কিন্তু আমাদেরকে সেই চিনি একশো পঞ্চাশ টাকা খাওয়াইতেছে। তো দেখছেন তো কাহিনীটা, তারা কীভাবে এই রাহাজানিটা করতেছে, জনগণকে কীভাবে জিম্মি করতেছে। যদিও অনেকেই ভেবে দেখে যে আখ চাষে অনেক সময় নেয়, তার চেয়ে অনেক অন্য ফসল চাষ করা ভালো, কিন্তু আসলে কথাটা পুরোপুরি সত্য নয়। দেশে এমন অনেক জমি আছে যা আখ চাষের জন্য কিন্তু উপযুক্ত, এবং আমরা যদি হাইব্রিড আখ চাষ করি তাহলে আখ চাষ করে কিন্তু আমরা লাভবান হতে পারবো। কেন, আগে তো আমরা চল্লিশ টাকা চিনি কিনতাম, সেই হিসেবে কৃষক একটু কম পাইতো, ঠিক আছে, কিন্তু উৎপাদন বন্ধ করে দিয়ে একশো পঞ্চাশ টাকায় যে এখন আমরা কিনি, সেটা কি তাহলে আমাদের লাভ হইল? লাভ তো হইল না। আমরা তো যদি আমরা দেশে আখ চাষ করতাম এবং এই সেই যে পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকায় আমরা চিনি কিনতাম, সেটা আমরা বাড়ায় দিয়ে কিনতে পারতাম, সত্তর টাকা আশি টাকা করুক বা একশো টাকা করুক, একশো টাকা আমরা যদি কিনতে কিনে খাইতে পারতাম, তাহলে আমাদের দেশের টাকা দেশে থাকতো, আমরা লাভবান হইতাম, কৃষকরা লাভবান হইতো। চামড়া শিল্পটা দেখেন, গার্মেন্টসের পরেই চামড়া শিল্প ছিল সবচেয়ে বড় শিল্প, অথচ এটাকে ঠিক একইভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। এই সিন্ডিকেট আর অসাধু নেতাদের কারণেই কিন্তু আজ আমাদের কৃষকদের করুণ অবস্থা। সিন্ডিকেট এই রাহাজানিটা করতে পারতেছে এই মানে দেশের অব্যবস্থাপনার কারণেই। হ্যাঁ, তো আমরা যদি কৃষকরা সিন্ডিকেট ভাঙতে চাই তাহলে আমাদের কৃষকদের একটা স্বচ্ছ সমবায় সংগঠন থাকতে হবে। বর্তমান সময়ে যুবকরা কিন্তু কৃষিতে এগিয়ে আসতেছে, আর তারা সবাই মানে সবাই অধিকাংশই কিন্তু টেকনোলজি ইউজ করতে জানে এবং ইন্টারনেট মোবাইল ইউজ করতে জানে, আধুনিক যন্ত্রপাতিও কিন্তু ইউজ করতে জানে। তো আমাদের যদি একটা মার্কেট থাকে যেটা হচ্ছে ঠিক শেয়ার বাজারের মতো, এবং এই মার্কেট যদি আমরা কৃষি পণ্য বিক্রি করতে পারি এবং বিক্রির যে মূল্যটা এবং বাজার মূল্যটা সেখানে প্রতিদিনই আপডেট থাকবে, এটা জনগণ দেখতে পারবে, কৃষকরা দেখতে পারবে এবং কৃষকরা দাম দেখে কৃষি পণ্য বিক্রি করতে পারবে। ঠিক একইভাবে ভোক্তারাও কিন্তু দাম দেখে কৃষি পণ্য কিনতে পারবে। এবং সরকার থেকে যে কৃষকদের ভর্তুকি দেওয়া হয় এই জিনিসগুলো দিয়ে, যেমন কৃষি যন্ত্রপাতি, সার, বীজ, এগুলো যারা বিতরণ করে সেই দায়িত্বগুলো তৈরি করতে হবে স্বচ্ছ এবং সৎ লোক দিয়ে। কারণ বর্তমানে শত শত কোটি টাকার কৃষি যন্ত্রপাতি এবং কৃষি পণ্য এবং সার, বীজ এগুলো ভর্তুকি দেয় সরকার, কিন্তু অসাধু লোকেরা এরা কি করে, এরা এই সার এবং বীজগুলো অন্য জায়গায় বিক্রি করে দেয়, হ্যাঁ, অথবা তাদের নিজেদের যে পছন্দের লোকগুলো আছে তারাই সেগুলো পায়। অন্যদিকে যে কৃষি যন্ত্রপাতিগুলো আছে, যেমন বড় বড় হারভেস্টার, এগুলোর এক একটার দাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকা, এক কোটি টাকা দাম আরও আছে। এগুলো তারা নিজেরা রেখে দেয় এবং সেগুলো অবশেষে তারা ভাড়া খাটায়। দেখুন, কৃষকদের জিনিস তারা নিজেরা কৌশলে রেখে দেয় এবং এই জিনিসগুলো আবার কৃষকদের কাছে ভাড়া খাটায়। এগুলো যেখানে কৃষক পাওয়ার কথা সেখানে তারা ভাড়া দিয়ে সেই যন্ত্রপাতিগুলো ইউজ করতে পারে। হ্যাঁ, তো এই সিন্ডিকেটটা যদি না থাকতো সেক্ষেত্রে উৎপাদন খরচটা কিন্তু কমে যেত, কৃষক তখন কম দামে সেটা বিক্রিও করতে পারতো। আর আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণে কিন্তু কোল্ড স্টোর নেই, যেটা যেমনটা হচ্ছে টমেটো রাখার জন্য, পেঁয়াজ রাখার জন্য কোল্ড স্টোর নেই। আমাদের দেশে সিজনের সময় টমেটো এক টাকা থেকে দুই টাকা কেজি বিক্রি করতে বাধ্য হয় কৃষক, কারণ সংরক্ষণের কোনো উপায় নেই। সেই টমেটো অফ সিজনে আমাদের কিনতে হয় একশো টাকা কেজি। আমাদের যদি টমেটোর জন্য কোল্ড স্টোর থাকতো সেক্ষেত্রে আমরা কিন্তু অফ সিজনেও কম দামে টমেটো খেতে পারতাম। আমাদের দেশে শত শত কোটি টাকা খরচ করে বিদেশ থেকে নর্তকী ভাড়া করে এনে নাচাইতে পারে, বিভিন্ন জায়গায় অপ্রয়োজনীয় স্থাপনা তৈরি করে শত শত কোটি টাকা খরচ করতে পারে, কিন্তু কৃষকদের কথা চিন্তা করে এবং ভোক্তাদের কথা চিন্তা করে কোল্ড স্টোর তৈরি করে না। তো আমাদের দেশে যদি পর্যাপ্ত পরিমাণে কোল্ড স্টোর থাকে এবং আমরা যদি কৃষিক্ষেত্রে প্রযুক্তিকে অন্তর্ভুক্ত করতে পারি এবং আমাদের যদি শেয়ার বাজারের মতো একটা ওয়েবসাইট থাকে যেখানে আমরা প্রতিটি কৃষি পণ্যের বর্তমান বাজার মূল্য দেখতে পারি এবং এটার আওতায় যদি বাংলাদেশের অধিকাংশ কৃষকদেরকে নিয়ে আসা যায়, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই সিন্ডিকেটটাকে ভেঙে দিতে পারবো। আপনারা উন্নত বিশ্বে দেখেন যেগুলো কৃষি সেক্টরে সুপার পাওয়ার, তাদের সবারই কিন্তু এই ধরনের একটা সিস্টেম আছে। তারা এই ধরনের সিস্টেমের মধ্য দিয়ে যায়, যে কারণে সেখানে কিন্তু এই ধরনের সিন্ডিকেট তারা মানে সিন্ডিকেটকারীরা এই ধরনের সিন্ডিকেট তৈরি করতে পারে না। এটা করার ফলে কি হয়, যখন আমরা আপডেট দামটা জানতে পারবো, কিন্তু বর্তমান দামটা জানতে পারবো, তখন কিন্তু কৃষকদের কাছ থেকে পণ্যগুলো একটা বা দুইটার হাত বেশি বল হইতে বদল হইতে পারবে না। আর হাত বদল যত কম হবে ততটাই দাম কিন্তু কম থাকবে। এরকম হলে কৃষকদের কাছ থেকে সরাসরি তারা পণ্য কিনতে পারবে, এমনকি ভোক্তারাও সরাসরি তারা কৃষকদের কাছ থেকে পণ্য কিনবে। তো এইসব নিয়ে কিন্তু আরও বিস্তর আলোচনা করা যেতে পারে। তো আজকের এই ভিডিওটাতে অতটা সময় নাই, আমরা অন্য কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা করব আমরা কিভাবে অন্য দেশগুলো, এই যেমন সুইজারল্যান্ড বলেন, নিউজিল্যান্ড বলেন, তারপর নেদারল্যান্ড বলেন, তারপর অস্ট্রেলিয়া বলেন, এরকম যারা বড় বড় দেশগুলো আছে সেই দেশগুলোতে কিন্তু এই ধরনের সিস্টেম নেই। যে সিন্ডিকেটগুলো আছে এই সিন্ডিকেটগুলো তারা তৈরি করতে পারে না। এটা তৈরি করতে পারে না এর একটাই কারণ, তাদের যে একটা সিস্টেম আছে এই সিস্টেমটার অনুযায়ী যদি আমরা আমাদের দেশে একই সিস্টেম করতে পারি, হ্যাঁ, তাহলে কিন্তু আমরা এই সিন্ডিকেটটাকে ভেঙে দিতে পারবো এবং কৃষকরা কিন্তু লাভবান হতে পারে এবং আমরা কম দামে ভোক্তাদের কাছে কিন্তু আমরা পণ্য পৌঁছে দিতে পারবো।